হ্যালো বন্ধুরা, welcome to my live. আজকে আবারও লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। সবাই ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও। ফার্স্টেই সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও আর সবাই লাইক শেয়ার কমেন্টস করতে থাকো। ফার্স্টে আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে লাইক শেয়ার করতে থাকো। সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে কে কে আছো সবাই কমেন্টস করতে থাকো। দিল বলছে হাই হ্যালো, লাভার বলছে হাই হ্যালো, সবাইকে হাই হ্যালো করে দিচ্ছি। তোমরা সকলে লাইভে জয়েন হয়ে যাও আর সবাই লাইক শেয়ার করতে থাকো। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন করে নাও। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, জলদি জলদি। কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে ঝটপট করে জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট করছি। তোমাদের সকলের জন্য ওয়েট করছি। তো লাইভ নিয়ে আমি হাজির হয়ে গেছি, তোমরাও সকলে চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দিও। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন বাদে কালকে লাইভে এসেছিলাম, আবারও আমি লাইভ কন্টিনিউ করার চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা সকলে পাশে থেকো, সবাই ঝটপট করে জয়েন করো। পেট লাভার বলছে ভালো, thank you, ভালো থেকো। এটা কে তুমি কমেন্টস করলে?
না।
বাবা, নাম স্বরূপ এম বলছে হ্যালো হাই। বলছে হ্যাঁ ঠিক আছে। সবাই একটা করে লাইক দিয়ে দাও, লাইক দাও, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করে দাও। তোমাদের সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা, কেউ লাইভটা কেটে যেও না, সবাই একটু সঙ্গে থাকো প্লিজ। খুবই অল্প টাইমের জন্য লাইভে এসেছি, তো সবাই সঙ্গে থাকো আর লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওকে, thank you সঙ্গে থাকার জন্য। সবাইকে রিকোয়েস্ট করছি প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টস করে জানিও। Nice hair, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। ওই দেখো, এই ব্যান্ডেড দেওয়াতে কেমন সাদা হয়ে গেছে।
ও তো ওষুধ, ব্যান্ডেজের ওষুধ থাকে। জয়েন্টটা মুখ দেখা এটে গেছে। ওই কাটা।
হ্যাঁ, হ্যাঁ।
ও তো ওষুধ থাকে তো।
হাতটা কেটে গেছে, ব্যান্ডেড লাগিয়ে রেখেছি। তোমার বাড়ি কোথায়? নদিয়া জেলা। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে কেউ জয়েন করছে না, কালকে অনেকেই জয়েন হয়েছিল, অনেক ভিউয়ার্স এসেছিলো আমার লাইভে, তো আজকে তেমন কেউ জয়েন করছে না। হাতে কি হয়েছে? হাতটা কেটে গেছে বটিতে, তাই ব্যান্ডেড লাগিয়ে রেখেছি। একজন কমেন্টস করছে, পা দেখাও কেন? পা কেন দেখাবো? সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, কেউ কিন্তু লাইক দিচ্ছ না আজকে। কালকে বলতে হয়নি, সবাই লাইক দিয়ে দিয়েছিলে, আজকে মাত্র একটা লাইক হয়েছে। আমার বাড়ি দুর্গাপুর। Thank you, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো, দেখো বলতে ভুলেই গেছি, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। কে যেন একটা লাইক দিয়েছিল, আবার তুলে নিয়েছে, লাইকও তোমরা তুলে নাও বাবা। তো নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। সবাই আমার চ্যানেলটি মেম্বারশিপে জয়েন হয়ে যাও। লাইক করেছি, thank you, like দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আর কে কে আছো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করতে থাকো। আমি আবারও শেয়ার করে দিচ্ছি। না, ডিনার করেছো? না, এখনও করি, ডিনার এখনও করিনি, এই তো একটু পরে করবো লাইভটা শেষ করে। তো খুবই আগেই বলেছি অল্প টাইমের জন্য লাইভে এসেছি। তো তোমরা সবাই যারা যারা লাইভে আসতে চাও, আমার লাইভে জয়েন করতে চাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। আর সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই ঝটপট করে তো লাইভে জয়েন করবে, আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করো। সবাই একটু সুপার চ্যাট করে দিও বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি সবাই বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো, আমাকে সাপোর্ট করো, সুপার চ্যাট করো। মনি, এই লাইটটা বন্ধ করে দাও তো।
দাঁড়া, চাবি নিয়ে আসি।
তালা দেয়া।
হ্যাঁ।
পেট লাভার বলছে ওকে thank you. High, কেমন আছো? ভালো আছি। উফ ব্যথা, ফু দাও, এখানে এসে দাও একটা ফু দাও। এই দেখো এভাবে আমাকে ফু দেয় আর আমার ব্যথাটা উধাও হয়ে যায় আমার বাবা আমাকে ফু দিলে, তাই না? তাই না? সেই ছোটোবেলা থেকে এইভাবে আমাকে ফু দেয় আর আমার ব্যথা সেরে যায়, তাই না? হাসি আর কোথাও পেলাম না, বুঝতে পারলাম না। কি হয়েছে? কেটে গেছে একটুখানি, তাই ব্যান্ডেড লাগিয়ে রেখেছি, একটু ভালো কেটেছে। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করতে থাকো বন্ধুরা প্লিজ। তোমরা যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করছো অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে সাপোর্ট করতে থাকো। তো এখন ডিনার করতে যাব, লাইভটা এখানে শেষ করছি। ডিনারের পরে আবারও লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করবো, আবারও লাইভে আসবো আশা করছি, চেষ্টা করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এই দেখো, এই দেখো আমার বেবি, আমার সোনা বাবাটা ভিজে কেন? মুখ ধুয়ে এসছো?
হ্যাঁ।
এটা পাপা সোনা, সোনা পাপা, আমার সোনা পাপাটা জানো তো স্কুলে রেজাল্ট দিয়েছে, ফার্স্ট হয়েছে, তাই তো? কেজি 1 থেকে কেজি 2-তে উঠলো এবার, ও ফার্স্ট হয়েছে।
ভোট দিলাম, thank you, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো, আজকের মতো না, এখনকার মতো লাইভটা শেষ করছি, কারণ এখন আমরা যাবো ডিনার করতে। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও আমি লাইভে আসার চেষ্টা করব। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে।
ওই হুলো,
যখনই লাইভটা কেটে যেতে চাই তখনই তোমরা সবাই আবার জয়েন হয়ে যাও।
এই যে হুলো
এরকম কেন হয় আমার সঙ্গে জানি না। সবাই লাইক শেয়ার দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো।
ক্যান্টি দাস।
লাইক শেয়ার দৌড় মেরে চলে যাও।
না, তুই
সবাই লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো, শেয়ার করো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর আমার চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও, আর
সাইডে কি জন্য
বারো হাজার ফ্রাইড রাইস 12,000,
সবাই আমাকে সুপার চ্যাট করো বেশি বেশি করে, তো
কতগুলো খাইছিস?
অনেকগুলো 10,000।
সুপ করো। এখনকার মতো লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।
এখনো বাসায়।